হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথে আছি Sharadin News. আসছে শাকিবের নতুন ছবি ভয়ংকর আয়নাঘর। জানতে ভিডিওটি কিন্তু আমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। নন্দিত নির্মাতা বদিউল আলম খোকনের সিনেমা মানেই নায়ক অবধারিতভাবে শাকিব খান, যেন অভিনেতা নির্মাতা মিলে এক অলিখিত জুটি। প্রিয়া আমার প্রিয়া থেকে শুরু করে my name is Khan, Rajababu the power মিলে প্রায় পঁচিশটিরও বেশি ছবি উপহার দিয়েছেন এই জুটি। এবার নতুন সিনেমা বানাতে যাচ্ছেন এই নির্মাতা, সেও সাম্প্রতিক আলোচিত আয়নাঘর নিয়ে। এই ছবিটিতে কাজ করতে যাচ্ছেন বাংলার কিং খান খ্যাত শাকিব খান। সব কিছু ঠিক থাকলে দেশের অবস্থা একটু ভালো হলে এই ছবির শুটিং শুরু হয়ে যাবে। ভয়ঙ্কর আয়নাঘর নামে নতুন সিনেমার ঘোষণা করেছেন নির্মাতা বদিউল আলম খোকন নিজেই। তার কাছে জানতে চাইলে তিনি বলেন, অনেকদিন আগে থেকেই একটি একটি করে গল্পগুলো আমি গুছিয়ে রাখছিলাম। বলা যায় এটা আমাদের অনেক আগের প্রজেক্ট, এখন গল্পটা বলার সময় মাত্র, তাই ঘোষণা দিয়ে কাজটা শুরু করে ফেললাম। আশা করছি দর্শকের মনে ছবিটি জায়গা করে নেবে।
বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন সত্যিকারের শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।